কেউ যদি আপনার প্রতি অন্যায়ভাবে জুলুম করে, আর্থিক ক্ষতি করে, আপনাকে কষ্ট দেয়, অবশ্যই আপনার তার প্রতি কষ্ট থাকবে, থাকাটাই স্বাভাবিক, এটাতে কোনো অসুবিধা গুনাহ নাই, এটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, এটা প্রাকৃতিক। প্রাকৃতিক কোনো কিছুকে আল্লাহ তাআলা নিষেধ করেন না। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি আইয়াম আও লায়াল। কোন ব্যক্তি অন্য মুসলমানের প্রতি কোনো কারণে রাগ হয়েছে, তার রাগকে শ্রদ্ধা করে ইসলাম। রাগ হয়েছে, সে কথা বলবে না, এখন ভালো লাগে না, এটা স্বাভাবিক, তার এখন মুড নেই, কথা বলবে না রাগের কারণে, অধিকার আছে, আল্লাহ তাআলা সে সুযোগ দিয়েছেন, কিন্তু তিন দিন, তিন দিনের বেশি করার সুযোগ নাই। তার মানে আপনার স্বকীয় যে কষ্ট সেটাকেও ইসলাম হজম করে, এলাউ করে যে ঠিক আছে আপনি রাগ করতে পারেন। তো কেউ যদি আপনার প্রতি জুলুম করে, আপনার রাগ হতে পারে, আপনার কষ্ট হতে পারে, এটাতে কোনো অসুবিধা নাই, কিন্তু তাই বলে তার ক্ষতির আশা আপনি করবেন, আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ সম্ভব হলে তাকে মাফ করে দিবেন, সেটা হবে সবচেয়ে মহৎ গুণ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে যদি কেউ মাফ করে দাও, আনতাফু, আর যদি মাফ করে দাও তাহলে সেটা তোমাদের জন্য ভালো, আর যদি মাফ না করেন তাহলে আল্লাহর উপরে হাওলা করবেন, আল্লাহ তুমি বিচার করিও। চান্স পেলে আপনি যতটুকু অপরাধ করেছে সেই মাত্রায় তাকে শাস্তি দিতে পারেন, সেই মাত্রায়, অতিরিক্ত হয়ে গেলে আবার জুলুম হয়ে যাবে, কিন্তু তার কোনো ক্ষতিতে আপনার খুশি হওয়া জায়েজ নাই, ওইটা হিংসার মধ্যে পড়বে। যদি আল্লাহ মাফ করুক, তার কল্যাণ দেখলেই আপনার খারাপ লাগে। সেজদায় যাওয়ার সময় হাত আগে পড়বে নাকি হাঁটু আগে, দয়া করে একটু বলে দিন। এ সম্পর্কে দুই রকমের হাদিসই আছে। কোন কোন হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যাওয়ার সময় আগে হাত ধরে রাখছেন, এরপরে হাঁটু ফেলেছেন। আবার অনেক হাদিসে তার বিপরীতটাও আছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব হলো, তার দৃষ্টিভঙ্গি হলো দ্বিতীয়টা, অর্থাৎ আগে হাঁটু পড়বে তারপরে হাত পড়বে। এক্ষেত্রে যে হাদিসে আছে আগে হাত পড়ছে পরে হাঁটু পড়ছে, ওইটার জবাবে তিনি বলেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শারীরিক অসুস্থতা ছিল সেজন্য এরকম করেছেন। বাকি দুইটার সপক্ষে কি আছে? হাদিস আছে। কামড়া কামড়ির পক্ষে কোনো হাদিস নাই। কথা বুঝতে পারছেন? হিন্দু সম্প্রদায়ের কেউ কোনো বিবাহ শাদীতে সাহায্য চাইতে আসলে দেওয়া যাবে কিনা? যে কোনো অমুসলিমকে আর্থিক সাহায্য করা, সহযোগিতা করা, এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কাজ না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু অমুসলিমকে সাহায্য করেছেন, অনেক অমুসলিমের উপকার করেছেন, তাদেরকে হাওলাত দিতে পারবেন, টাকা পয়সা ধার দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আপনার থেকে টাকা নিয়ে সে পুজো করবে, গুনাহের কাজ করবে, আল্লাহর অবাধ্যতার কাজ করবে, শিরকের কাজ করবে, সেখানে আপনি টাকা দিতে পারবেন না। অনেক ভাইরা আমাদের আজকাল উদারতা দেখাইতে গিয়া এমন উদার হয় সব খুলে দিয়ে দেয়।
এই জন্য আল্লাহর সঙ্গে শিরক করলে, এটা শুধু অমুসলিম ভাইদের জন্য না, মুসলমানদের কথা একই কথা। কনসার্ট হবে, গানের অনুষ্ঠান হবে, কিছু লোক আছে দেখবেন মাহফিলের সময় পয়সা দেয়, কনসার্টের সময় পয়সা দেয়। বা মুসলমান আল্লাহ আল্লাহ, বা হিন্দু রাম রাম। বুঝতে পারছেন? সব চরকা তেল দেয়। এটার নাম গোলালু, মুনাফিক। এই খাঁটি মুসলমান হতে পারে না।